সোমবার রাতে রাজধানীর এনসিসি থানার অন্তর্গত বিধায়ক আবাসে ঘটে যায় এক অনভিপ্রেত ঘটনা। বিধায়ক আবাসে প্রবেশ করে তিন দুষ্কৃতী বিধায়ক ফিলিপ কুমার রিয়াংকে প্রাণনাশের হুমকি দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য দেখা দেয়। প্রশ্ন ওঠে বিধায়ক আবাসের নিরাপত্তা নিয়ে। সোমবার রাতের ঘটনার পরিপ্রেক্ষিতে মঙ্গলবার এনসিসি থানায় মামলা দায়ের করেন বিধায়ক ফিলিপ কুমার রিয়াং। এদিন বিধায়ক ফিলিপ কুমার রিয়াংয়ের সাথে থানায় যান তিপ্রামথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মা সহ অন্যান্য বিধায়করা। বিধায়ক ফিলিপ কুমার রিয়াং এদিন অভিযোগপত্রে প্রতীক দেববর্মা ও অজয় নামে দুই দুষ্কৃতীর নাম উল্লেখ করেন। তিনি অভিযোগপত্রে উল্লেখ করেন, অভিযোগপত্রে যে দুইজনের নাম লেখা হয়েছে তাদের সাথে আরও দুই দুষ্কৃতী ছিল। ফিলিপ কুমার রিয়াং এনসিসি থানায় মামলা দায়ের করার পর তিপ্রামথা বিধায়ক রঞ্জিত দেববর্মা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, সোমবার রাতের ঘটনা নিয়ে এদিন এনসিসি থানায় মামলা দায়ের করা হয়েছে। পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার ধ্রুবনাথ ও এসডিপিও এনসিসির উপস্থিতিতে মামলা দায়ের করা হয়েছে। তিনি আরও জানান, ওনাদের ইচ্ছা ছিল না মামলা করার, কিন্তু অভিযুক্তরা মঙ্গলবার সকাল পর্যন্ত যোগাযোগ কিংবা দুঃখ প্রকাশ করেনি, তাই বাধ্য হয়ে মামলা দায়ের করেছেন।
সাহেবের সঙ্গে আমরা কথা বলেছি, ওনারা আশ্বাস করেছেন যে আপনাদের নিরাপত্তাটা আমরা এটা খুব সিরিয়াসলি দেখতেছি, সেই জন্য বিষয়টার জন্য আমরা এখন নিরাপদ বোধ করছি এবং যাতে ভবিষ্যতে এরকম ঘটনা না হয়। আমরা আমাদেরও ইচ্ছা ছিল না, আমরা কেস করার ইচ্ছা ছিল না, কিন্তু যারা কালকে ঘটনা করছে ওনারা তো আজ সকাল পর্যন্ত আমাদের সঙ্গে কারোর সঙ্গে ওনারা কন্ট্যাক্ট করেনি, কেউ ওনাকে এক্সকিউজ বলেনি, সেজন্য আমাদের বাধ্য হয়ে এবং আমরা আজকে এখানে এফআইআর করতে হয়েছে।
কার কার বিরুদ্ধে?